আর এটা হলো বঙ্করা 5.5 হাত, আপনাদের দেখাচ্ছি দেখেন। না বাবা ভয় নাই, আমি দাগের বাইরে যাবেন একটা সাপু আছে বাবা, দাগ দোয়া আছে, ভয় নাই। সাপ দেয়
কামড়ালে দূরে যাবা, কাছে আসছো কেন?
ভয় আলা মানুষ চলে যান, রাত্রিরে ঘুম হবে না।
খেয়ে বিছানে বসে পড়বে।
নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ভয় আলা মানুষ থাকার দরকার নাই।
রাসেল ভাইপার দেশ সত্যি না।
আর শোনেন, এই যে বাঁধনটা একটু ছেড়ে দে, জোড়া বাঁধনটা একটু ছেড়ে দে বাপ। ও কাকা, সাপুরেকে অনেকে টিটকারি দেয়, আবার অনেকে কি বলে জানেন? বলে সুধীর বেটা, তোরা অবাধ্যকে বাধ্য করতে পারিস, নিজের লোককে কথা শুনতে পারিস, তোদের সিরা তামফির দুই তিনটে বউ তোরা পুষিস, আমাদের ক্ষমতা নাই। আল্লাহ গাছের প্রতি ক্ষমতা দিয়েছে। ও কাকা, যদি কেউ পেঁচ না মনে করেন, সাপুরে বলে টিটকারি না দেন, যারা মানুষে মানুষের জান নিয়ে খেলে, আল্লাহর গজব ভেঙে তাদের মাথায় পড়ে। কোনদিন দেখেন যদি বিপদে পড়েছি, তিনবার বিসমিল্লাহ তিনবার, দুই হাতের তেলটা ডলা দেবেন, ডাইন হাতের তেলটা চেহারা ছবিতে মেখে দুপুরের আজানের আগে একটু সরাসরি গিয়ে দেখা করবেন। শত্রু বাঁধের বাচ্চা এরকম ফাঁস করে ওঠে, যেই চোখের দিকে তাকাবে আপনারা অনেক দূরে চলে যাবেন, যাই দাঁড়িয়ে থাকবেন। ও যদি স্মৃতিশক্তি হারিয়ে একলাই যদি কাছে চলে আসে, আর আপনি যদি ভালো বুঝতে পারেন যে না ওই কাকার কথা ঠিক হয়েছে, এ গাছটা বাবা কোনোদিন সুতো ছিঁড়ে তার পিঠখানে ছোঁয়া দিস না, এ গাছটা আমরা বেচতে পারি না, এ গাছটা মাজায় দিলে মাজার ব্যথা থাকে না, বাতের ব্যথা থাকে না, এক সিঁড়ি গুটি ব্যায়াম থাকলে 2.5 দিনে সমান করে। বাবা হাতের বাঁধনটা ছেড়ে সাপটা দেখ, না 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 আমি বেচতে পারি না, এই মইলে মাটিতে যেতে হবে, একটা টাকা বেচে খাবো গাছটা, এই সাপের হাতে আমার মৃত্যু হবে, উজার বাপের ক্ষমতা আমাকে বাঁচায়। তবে এই গাছটা ভুল করে কোনো মেয়েদের মাজায় দেবেন না। বলবেন ভাই কেন? এই গাছটা ব্যবহার করে বাজারের কিছু খারাপ মেয়েরা, তারা লিপস্টিক মারি রেডি থাকে, ওদের চেহারার দিকে তাকাইলে সে বাধ্য হয়। যতদিন এই গাছটা তার পিঠে ছোঁয়া না দিয়েছে ততদিন তার বাধ্য কাটে না।
সাবধান।
এই গাছটা বাবা সাথে রাখলে এরকম সাপে কামড় দেয় না, কুত্তায় কামড় দেয় না, সালাম দেয়। কথা এটার নাম উড়ালমণি পঙ্খিরাজ। এটা গাছে থাকলে চিনার উপায় নাই। এটা আবার মানুষের চোখে কামড় দেয়, নারকেল গাছে সুপারি গাছে বেশি থাকে। 24 দিনকার বাচ্চাই দেখেন, এই যে সাপটা, এটা 24 দিনকার বাচ্চা।